আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
আজ থেকে প্রাথমিক শিক্ষকদের ফের অনির্দিষ্টকালের কর্মবিরতি। এদিকে শেখ হাসিনা এত সোনার মালিক কিভাবে হলো, প্রশ্ন প্রিন্সের। জানাবো বিএনপিকে ভাঙার জন্য শেখ হাসিনা জীবন দিয়ে চেষ্টা করেছিল, বলছেন আবুল কালাম। জানাবো কুষ্টিয়া তিন আসনে সোহরাবের মনোনয়নের দাবিতে মশাল মিছিল, মহাসড়ক অবরোধ। বাউল আবুল সরকারের মুক্তির দাবিতে খুলনার মানববন্ধনে হামলা, আহত কয়েকজন। এবং সর্বশেষ জানাবো এবার বঙ্গোপসাগরে ভূমিকম্প, কেঁপে উঠল টেকনাফ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজ থেকে প্রাথমিক শিক্ষকদের ফের অনির্দিষ্টকালের কর্মবিরতি। তিন দফা দাবিতে আজ থেকে আবারও পূর্ণ দিবস কর্মবিরতিতে যাচ্ছেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকেরা। এই কর্মসূচির অংশ হিসাবে ক্লাস পরীক্ষা নেওয়া থেকে বিরত থাকবেন প্রায় সাড়ে তিন লাখ শিক্ষক। এর মধ্যে দাবি না মানলে আসন্ন বার্ষিক পরীক্ষা বর্জন সহ এগারোই ডিসেম্বর থেকে লাগাতার অনশনে যাওয়ার ঘোষণা রয়েছে শিক্ষক সংগঠনগুলোর। গতকাল বুধবার প্রাথমিক শিক্ষক দাবি বাস্তবায়ন পরিষদের এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, আগামী রোববার থেকে লাগাতার কর্মবিরতি শুরুর কথা থাকলেও তা এগিয়ে আনা হয়েছে। আজ সাতাশে নভেম্বর বৃহস্পতিবার থেকেই পূর্ণদিবস কর্মবিরতি শুরু করা হচ্ছে। সহকারী শিক্ষকদের এগারোতম গ্রেড সহ তিন দফা দাবি বাস্তবায়ন না করা হওয়া পর্যন্ত এই আন্দোলন চলতে থাকবে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, গত নয় নভেম্বর প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব সহ ঊর্ধ্বতন কর্মকর্তা এবং দশ নভেম্বর অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সঙ্গে শিক্ষক নেতাদের বৈঠক হয়। বৈঠকের সিদ্ধান্ত অনুযায়ী এগারোতম গ্রেডের প্রজ্ঞাপন জারি এবং অন্যান্য দাবি বাস্তবায়নে কাঙ্ক্ষিত অগ্রগতি না হয় কর্মসূচি এগিয়ে নেওয়া হয়েছে। সহকারী শিক্ষকদের দাবিগুলো হলো, সহকারী শিক্ষকদের বেতন স্কেল এগারোতম গ্রেডে উন্নতি করা, দশ ও ষোলো বছর পূর্তিতে উচ্চতর গ্রেড প্রাপ্তির জটিলতা দূর করা এবং সহকারী শিক্ষকদের থেকে প্রধান শিক্ষকের পদে শতভাগ বিভাগীয় পদোন্নতি নিশ্চিত করা। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের তথ্য অনুযায়ী দেশে সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে পঁয়ষট্টি হাজার ছয়শো উনসত্তরটি। এইসব বিদ্যালয়ে কর্মরত শিক্ষক রয়েছে প্রায় তিন লাখ চুরাশি হাজারের বেশি, আর শিক্ষার্থী রয়েছে প্রায় এক কোটি।
হাসিনা এত সোনার মালিক কিভাবে হলো, প্রশ্ন প্রিন্সের। বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সাহেল প্রিন্স বলেছেন, ক্ষমতার অপব্যবহার করে দুর্নীতি, লুটপাট এবং অবৈধ সম্পদের মালিক বনে যাওয়ার পথে চিরতরে বন্ধ করতে না পারলে জনগণ কাউকে ক্ষমা করবেন না। তিনি বলেন, আওয়ামী লীগ শাসনামলকে মহা দুর্নীতিবাজ হাসিনার পরিবার এবং তাদের অনুগত হাইব্রিড আওয়ামী লীগকে কোনোভাবেই ক্ষমা করবে না জনগণ। প্রিন্স আরও বলেন, বাংলাদেশের জনগণ বিগত পনেরো বছর মুদ্রাস্ফীতি, বিদ্যুৎ সংকট, কৃষকের লোকসান, যুবকের বেকারত্ব, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আয়ের হ্রাস এবং জীবনের ব্যয় বৃদ্ধির চাপ নিয়ে দিন পার করেছে। অথচ সে সময় ক্ষমতার শীর্ষে থাকা ব্যক্তিদের লকার খুললেই সোনার স্তূপ বেরিয়ে আসছে। এই বৈরাত্যই প্রমাণ করে জনগণ রিক্ত হয়েছে আর ক্ষমতার বলয় সিক্ত হয়েছে বিশেষ সুবিধায়। তিনি আরও বলেন, যারা ক্ষমতায় থাকতে নিজেদের ত্যাগী হিসাবে পরিচয় দিয়েছেন তাদের নামে নিবন্ধিত লকার থেকে শত শত ভরি সোনা উদ্ধার করা হচ্ছে। তখন কবিতা আবৃত্তি করে আর সত্য গোপন করে রাখা যায় না। তিনি আরও বলেন, ক্ষমতায় থাকাকালীন শেখ হাসিনা বরাবরই রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা উল্লেখ করে নিজেকে রিক্ত এবং সাধারণ নাগরিক হিসাবে দাবি করলেও আজ তার নিবন্ধিত ব্যক্তিগত একটি লকার থেকে আটশো বত্রিশ ভরি সোনা উদ্ধার করা হয়েছে। অন্যান্য জায়গায় আরও সম্পদও আছে, তা কেউ জানে না। শেখ মুজিব জীবদ্দশায় তার চারপাশে চোরের খনি বানিয়ে গেছেন, এখন তার মেয়ের সোনার খনি আবিষ্কৃত হচ্ছে। তিনি প্রশ্ন রাখেন, হাসিনা এত সোনার মালিক কিভাবে হলো? আওয়ামী লীগের নির্বাহী নেতাকর্মীদের এবং সমর্থকদের উদ্দেশ্যে তিনি বলেন, দুষ্কৃতকারীদের উস্কানিতে পা না দিয়ে শান্তিপূর্ণ থাকা এবং স্বাভাবিক জীবনে ফিরে আসাই উত্তম। তিনি আরও বলেন, হাসিনা এবং তার সহযোগীরা আওয়ামী লীগের রাজনীতির কবর রচনা করে পালিয়ে গেছেন। বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতির চ্যাপ্টার ক্লোজ। বিএনপিকে ভাঙার জন্য শেখ হাসিনা জীবন দিয়ে চেষ্টা করেছিল, বলছেন আবুল কালাম। কুমিল্লা দশ আসনের বিএনপির মনোনীত প্রার্থী এবং বিএনপি কেন্দ্রীয় শিল্প বিষয়ক সম্পাদক আবুল কালাম বলেছেন, আমাদের নেতা তারেক রহমান দলকে ক্ষমতায় নেওয়ার জন্য নেতৃত্ব দিচ্ছেন। তিনি এই দলকে ভাঙতে দেয়নি। শেখ হাসিনা বিএনপিকে ভাঙার জন্য জীবন দিয়ে চেষ্টা করেছিল, কিন্তু ভাঙতে পারেনি। আমরা দীর্ঘ সতেরো বছর মামলা, হামলা, গুম, খুন সহ্য করেছি, কিন্তু আমরা দল থেকে বিচূর্ণ হইনি। আমাদের নেতা তারেক রহমান এই দলকে নেতৃত্ব দিয়ে এই পর্যন্ত এনেছেন। আবুল কালাম বলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপোষহীন নেত্রী। আশি বছর বয়সেও তিনি সাত বছর জেল খেটেছেন। তাকে বারবার চাপ দেওয়া হয়েছিল বিদেশ চলে যাওয়ার জন্য, কিন্তু তিনি রাজি হয়নি। তিনি বলেছেন, বিদেশে আমার কোনো ঠিকানা নেই, আমি এই দেশেই থাকব। তিনি আপোষ করেননি। তিনি আরও বলেন, দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের যে বিপ্লব, সে বিপ্লবের মহানায়ক তারেক রহমান বিপ্লব ঘটিয়ে দেশের জনগণের জন্য একটি নির্বাচনের পরিবেশ তৈরি করেছেন। দেশের মানুষের এই ভোটের অধিকার প্রতিষ্ঠা করার লড়াই করতে গিয়ে বেগম খালেদা জিয়া তার একটি সন্তানকে হারিয়েছেন।
কুষ্টিয়া তিন আসনে সোহরাবের মনোনয়নের দাবিতে মশাল মিছিল, মহাসড়ক অবরোধ। কুষ্টিয়া তিন আসনের বিএনপি স্থানীয় সরকার বিষয়ক সম্পাদক ও সাবেক এমপি অধ্যাপক সোহরাব উদ্দিনকে মনোনয়ন দেওয়ার দাবিতে নেতাকর্মীরা মধুপুর বাজারে মশাল মিছিল এবং সড়ক অবরোধ করেছে। বুধবার সন্ধ্যা সাতটায় মধুপুর বাজারে জড়ো হয়ে শত শত নেতাকর্মীরা মশাল মিছিল বের করে। মিছিল শেষে কুষ্টিয়া ঝিনাইদহ মহাসড়ক অবরোধ করে তারা সোহরাব উদ্দিনের ধানের শীষের মনোনয়নের দাবিতে স্লোগান দেয়। এই সময় বিক্ষোভকারীরা বলেন, আমরা সোহরাব ভাইয়ের মনোনয়নের দাবিতে রাজপথে নেমেছি। এই আসনে মনোনয়ন প্রত্যাহার করে অধ্যাপক সোহরাব উদ্দিনকে মনোনয়ন দিতে হবে। পঁয়তাল্লিশ বছর ধরে অধ্যাপক সোহরাব জেলা বিএনপিকে আগলে রেখেছেন, নেতাকর্মীদের খোঁজখবর রেখেছেন, তার জীবনের মায়া করেননি। সোহরাব উদ্দিনকে যদি মনোনয়ন দেওয়া না হয় তাহলে এই আসন ইঞ্জিনিয়ার জাকির হোসেন সরকারকে দিতে পারবেন না, এই আসন বিএনপির হাতছাড়া হয়ে যাবে। তারা আরও বলেন, সঠিকভাবে এই আসনের মনোনয়ন দেওয়া হয়নি, যদি হতো তাহলে অধ্যাপক সোহরাব হোসেন পেতেন। আমরা দাবি জানাই এই আসন পুনর্বিবেচনা করার জন্য। যদি এই আসন দেওয়া হয় সোহরাব ভাইকে তাহলে এই আসনে বিজয় নিশ্চিত, আর যদি তাকে নমিনেশন না দেওয়া হয় আমরা নির্বাচনের দিন ভোট কেন্দ্রে যাব না। সোহরাব উদ্দিনের কোনো দুর্নীতির মামলা নেই, আছে রাজনৈতিক মামলা। এই আসন যদি সোহরাব ভাই না পান তাহলে এই আসন বিএনপি হারাবে। মনোনয়ন পূর্ণ বিবেচনা করে সোহরাব উদ্দিনকে দলীয় মনোনয়ন দিলে এই আসনে ধানের শীষের বিজয় নিশ্চিত হবে। মনোনয়ন না দিলে আরও কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা। বাউল আবুল সরকারের মুক্তির দাবিতে খুলনার মানববন্ধনে হামলা, আহত কয়েকজন। বাউল আবুল সরকারের মুক্তির দাবি এবং দেশজুড়ে মাজার হামলা ভাঙচুরের প্রতিবাদে খুলনার গণতান্ত্রিক ছাত্রজোটের আয়োজিত মানববন্ধনে হামলার ঘটনা ঘটেছে। হামলায় সংগঠনের কয়েকজন নেতাকর্মী আহত হয়। হামলাকারীরা মানববন্ধনের ব্যানার ছিঁড়ে পুড়িয়ে দেয়। গণতান্ত্রিক ছাত্রজোটের নেতাকর্মীরা জানান, বাউল শিল্পীদের ওপর হামলা, মাজার ভাঙচুর এবং ধর্মীয় ভিন্নমতের ওপর মানুষের সহিংসতার বিরুদ্ধে সারা দেশে কর্মসূচি চলছিল। তারই অংশ হিসাবে খুলনায় মানববন্ধনের আয়োজন করা হয়েছিল। এই সময় একই স্থানে ধর্ম অবমাননার অভিযোগ তুলে ছাত্র জনতার ব্যানারে পাল্টা বিক্ষোভ ঘোষণা করা হয়। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ news. নিউজটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের পাশে থাকার জন্য বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।